শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা।
হয়তো অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের বাংলাদেশে নতুন আরেকটি খুশির সংবাদ আসতে পারে। আমাদের যে সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, হয়তো উনি ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন। সেজন্য কিন্তু ইতিমধ্যে লবিং চলতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি ক্ষমতা পাওয়ার সম্ভাবনা কতটুকু? আমি বলবো যে অবশ্যই 99% হচ্ছে উনি আবারও ক্ষমতা ফিরে পাবে।
এখন আমাদের হাতে মোটামুটি একটা কনফার্ম ইনফরমেশন আছে, অন্তত প্রকাশ্যে যেগুলো আছে, সবকিছু তো আসলে আর প্রকাশিত হবে না।
আওয়ামী লীগ এখনো চক্রান্ত করছে, প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করছে।
দর্শক, এক ভয়ঙ্কর দুঃসংবাদ দিল জাতিসংঘ। দর্শক মণ্ডলী, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে মাত্র 7 দিন। এই 7 দিনের মধ্যে যদি সাবেক প্রধানমন্ত্রীর দাবি করা যে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, কারণ তিনি নাকি পদত্যাগ না করেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। তো দর্শক, তার এই কথার রেশ টেনে এবার তার পদত্যাগপত্র দেখতে চেয়েছে জাতিসংঘ। দর্শক, 7 দিনের আলটিমেটাম দিয়েছে সেনা প্রধানকে। এই 7 দিনের মধ্যে যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের যে পত্রটা সেটা যদি জাতিসংঘে জমা না দিতে পারে, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীকে নিষেধাজ্ঞা দিবে জাতিসংঘ। তো দর্শক, এই মুহূর্তে এসে এরকম দুঃসংবাদ বাংলাদেশের জন্য কতটা ইফেক্ট ফেলবে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। দর্শক, এরই সাথে সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো বাংলাদেশে গতকাল যে মার্কিন প্রতিনিধি আসছিল ডোনাল্ড লু, তিনি ভারতের দিল্লি হয়ে কেন বাংলাদেশে আসলো? দর্শক মণ্ডলী, এর পেছনের রহস্য কি রয়েছে? তিনি কি শেখ হাসিনার সাথে দেখা করেই বাংলাদেশে এলেন? দর্শক, এর পেছনের মূল রহস্য আজকের সেই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা। এই যে কথাটা বলেছে, এখানে দেখা যাচ্ছে যে ব্যারিস্টার জহিরুল ইসলাম তার জাতিসংঘের বরাত দিয়ে সে এই খবরটি ছাড়িয়েছে যে আগামী 7 দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘের সদর দপ্তরে জমা করতে বলা হয়েছে। এটি দিতে না পারলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ। খবরটা হচ্ছে এরকম, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত 5ই আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। দেশ ছেড়ে তাকে ভারতে চলে যেতে হয়েছে। তার দাবি, সংবিধান অনুযায়ী তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী। এই কনফিউশনটা আসলে তৈরি করেছে শেখ হাসিনা নিজে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ফোনালাপে এমন দাবি করেছেন তিনি। তার দাবি, দেশ ছাড়ার আগে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু নিরাপত্তার কারণে গণভবন থেকে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারেননি। তার এমন দাবির পরিপ্রেক্ষিতে ফেসবুকে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার বরাত দিয়ে বেশ কিছু দাবি ছড়িয়ে পড়েছে।
দাবি করা হচ্ছে আগামী 7 দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘ সদর দপ্তরে জমা দিতে না পারলে বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ। গতকাল শুক্রবার দিবাগত রাত থেকে ভাইরাল হওয়া বিভিন্ন পোস্টে এসব দাবি করা হয়। মানে তার মানে হচ্ছে বোঝানো হচ্ছে যে শেখ হাসিনা যেহেতু বৈধ প্রধানমন্ত্রী, সে কোথায় পদত্যাগ করছে? যদি পদত্যাগ না করে তাহলে যে সরকার আছে সেটা তো অবৈধ, সুতরাং জাতিসংঘ এটা মানবে না। তাই বলা হচ্ছে যে 7 দিনের মধ্যে পদত্যাগপত্রটা জাতিসংঘের কাছে প্লেস করতে হবে, যদি না করা হয় তাহলে তারা সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে। পোস্টগুলোতে দাবি করা হয় রাশিয়া, সংযুক্ত আরব আমিরাতের রিট এবং ভারত, চীন সহ বিভিন্ন রাষ্ট্রের সমর্থনের ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই পোস্টে আরও দাবি করা হয় শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবে। পোস্টগুলোতে আল জাজিরা সংবাদটি মানে কখন প্রকাশ করা হয়েছে এ সম্পর্কিত কোনো তথ্য নেই। আল জাজিরার বরাত দিয়ে এই খবরটা প্রকাশ করা হচ্ছে। এসব দাবির সম্বলিত সবচেয়ে ভাইরাল পোস্টটি পাওয়া যায় ব্যারিস্টার জহিরুল ইসলাম নামের একটি ফেসবুক পেজে। ব্যারিস্টার জহিরুল ইসলাম নামে পোস্টটি আজ শনিবার বিকেল 4টা পর্যন্ত 800-র বেশি শেয়ার হয়েছে। রিয়াকশন পড়েছে প্রায় 5000 এবং 1200-র মতন কমেন্ট পড়েছে। এসব কমেন্টগুলোর অধিকাংশ পোস্টে উল্লেখিত দাবিগুলো সমর্থনে। দাবিটির সত্যতা যাচাই প্রথমে আল জাজিরায় এমন সংবাদ প্রকাশ হয়েছে কিনা তা যাচাই করা হয়। সংবাদ মাধ্যমটির বাংলাদেশ সম্পর্কে সাম্প্রতিক সময় প্রকাশিত প্রতিবেদনগুলোর মধ্যে আছে গতকাল শুক্রবার শিক্ষার্থীদের আন্দোলনের এক মাস পূর্তি উপলক্ষে আয়োজিত একটি লাইভ স্ট্রিমিং। এই লাইভ স্ট্রিমিং এ আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী সময় বাংলাদেশের তরুণদের প্রত্যাশা ও অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা তা নিয়ে আলোচনা, এই সমস্ত নানান বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। জানি না এখন এই সমস্ত পুরোটাই যে ভুয়া এই ব্যাপারে আর কোনো ইয়ে নেই। আবার হয়তো আমার যেটা মনে হয় যে আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে তিনি গেছেন সেনা সদর পরিদর্শনে। আমার ধারণা যে হয়তো এই মানে ভুয়া খবরের উপর ভিত্তি করে বলা হবে যে পরিস্থিতি উত্তপ্ত, মানে ডক্টর ইউনূস ছুটে গেলেন মানে সেনাবাহিনীর কাছে এবং সেখানে সেনা দপ্তরে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করেছেন এই সমস্ত বিষয়গুলি। এই সমস্তগুলি নানান গুজব ছড়াবে, এই মানে সত্য কথাটাকে তার মতন করে ব্যবহার করে। যেমন শেখ হাসিনার ওই একটা কথা যে বলছে যে আমি এখনো মানে কনস্টিটিউশনালি হচ্ছে প্রাইম মিনিস্টার, আমি তো ওই পদত্যাগ করিনি, আমার এই পদত্যাগপত্র সঠিক হয়নি। তো ওইটার উপর ভিত্তি করে এখন এই সমস্ত গুজব ছড়ানো, এই সমস্ত গুজব ছড়ায় আসলে শেষ পর্যন্ত কিছু হবে না। তো তারপরেও সেনা সদর আজকে প্রধান উপদেষ্টা গেছেন, সেই সময় আবার সেখানে উপস্থিত ছিলেন তৌহিদ হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ, মন্ত্রী পরিষদ সচিব মাহবুব হোসেন সহ অন্যরা ছিল। যাই হোক, উনি হয়তো গেছেন, এটা ফর্মাল যে এতদিন আছেন তার একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, সেখানে গেছেন, সেনা বাহিনী বা সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে তাকে ব্রিফ করা হয়েছে নানা বিষয় নিয়ে। তো এইগুলিকে এখন একত্রিত করা হবে, মানে এখন গুজব দিয়ে যতটা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে উজ্জীবিত রাখা যায়, এটাই হচ্ছে পলিসি। দর্শক।
আমেরিকার দুজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা বাংলাদেশ সফর করেছেন।
তারা যখন সফরে আসার ঘোষণা দিয়েছেন তখন থেকে আমাদের মধ্যে খুব জল্পনা কল্পনা আছে যে তারা কেন আসছেন, কি করবেন। এখন আমাদের হাতে মোটামুটি একটা কনফার্ম ইনফরমেশন আছে, অন্তত প্রকাশ্যে যেগুলো আছে, সবকিছু তো আসলে আর প্রকাশিত হবে না। তো আমরা জানতে পেরেছি তারা কি বলেছেন, কি করেছেন, আমাদের দিক থেকে কি বলা হয়েছে। বলা বাহুল্য এই সফরটা আরো বেশি আমাদের আগ্রহ তৈরি করেছে এবং অনেক স্পেকুলেশন তৈরি করেছে, কারণ এই দুজনের একজন ডোনাল্ড লু, যাকে আমরা খুব ভালো মতো চিনি, দীর্ঘদিন থেকে তিনি বাংলাদেশে আসছেন, বাংলাদেশ প্রসঙ্গে কথা বলছেন, কাজ করছেন। সেই ডোনাল্ড লু বাংলাদেশে আসার আগে ভারত হয়ে এসেছেন। ফলে এই প্রশ্নটা আমাদের মধ্যে আছে যে তিনি বাংলাদেশে আসার আগে কেন ভারত গেলেন। আরেকজন এসেছেন তার সাথে এবার, তিনি হচ্ছেন রাজস্ব অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান। দুজন বাংলাদেশে আসলেন, বাংলাদেশে এসে তারা দুজন মন্ত্রীর সাথে দেখা করেছেন। তাদের একজন হচ্ছেন মন্ত্রী বলা ঠিক না, উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, অপরজন অর্থ উপদেষ্টা, এবং ডক্টর ইউনূসের সাথেও তারা বৈঠক করেছেন। তারা নিজস্ব কিছু মতামতও দিয়েছেন। প্রথমে আমি একটু বলতে চাই যে ডোনাল্ড লু ভারত হয়ে যে আসলেন, ভারত উনি কেন গিয়েছিলেন, এটা একটু জেনে নেওয়া দরকার। তারপর আমার মনে হয় আমরা রিলেট করতে পারবো, কারণ অলরেডি নানা রকম তথ্য আমাদের পত্রপত্রিকায় এসছে ওয়াশিংটনের কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে ভারতে উনি কেন গেছেন সেই আলোচনা করা। আমি খোঁজ করার চেষ্টা করলাম লু ভারতে গিয়ে কার কার সাথে বসেছেন, কি কি করেছেন সেটা দেখার জন্য, কিন্তু আমি দেখলাম যে ভারতীয় পত্রপত্রিকায় মেইন স্ট্রিমে অ্যাটলিস্ট উনি যাবেন এই ধরনের নিউজ আছে, কিন্তু উনি কার কার সাথে বসেছেন, কি কি করেছেন, কার এসব নিয়ে খুব বিস্তারিত কোনো তথ্য নেই। আমাদের সামনে যে তথ্যটা আছে সেটা হলো আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট ডোনাল্ড লুয়ের সফর উপলক্ষে যে নোটিশটা দিয়েছে, সেখানে বলা হচ্ছে যে উনি নিউ দিল্লিতে যাচ্ছেন, এখানে ইন্ডিয়া আমেরিকার যে কোঅপারেশন আছে এর মধ্যে development to promote development security, women's economic security and India ideas summit hosted by US India Business Council. So এই জিনিসগুলো নিয়ে কাজ করবেন। আরেকটা জায়গায় উনি কাজ করতে চেষ্টা করবেন, সেটা বলা হচ্ছে 8 US India 2+2 intersessional dialogue। আমরা 2+2 একটা ডায়ালগের কথা জানি, যেটা মন্ত্রী পর্যায়ে হয়েছিল আমাদের নির্বাচনের কয়েক মাস আগে, ওটা হয়ে 2 মাস বা 3 মাস আগে, যেখানে আমেরিকার পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রী ভারতের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রীর সাথে বসেছিলেন এবং ধারণা করা হয় এবং আমাদের হাতে যথেষ্ট তথ্য এখন আছে মোটামুটি যে এই মিটিং এর ক্ষেত্রে সময় বাংলাদেশ সম্পর্কে আমেরিকাকে ম্যানেজ করেছিল ভারত, যাতে আমেরিকা শেখ হাসিনাকে ওই রকম তীব্র চাপ দেওয়া থেকে সরে আসে। এটাও একটা 2+2, এখানে ডোনাল্ড লু থাকছেন এবং তাদের US principal deputy assistant secretary of defence for Indo Pacific security affairs Jedediah P Royal এবং ইন্ডিয়ার পক্ষে দুজন থাকবেন একই লেভেলের মানে অফিসার্স। তারা কারা এখানে আর আসেনি। তাদের বলা হচ্ছে ডায়লগ কিছু অপরচুনিটি খুঁজে বের করবে যাতে তাদের বাইল্যাটারাল পার্টনারশিপ, ডিফেন্স কোঅপারেশন এবং ইন্দো প্যাসিফিক এবং তার ছাড়িয়েও তাদের বাইল্যাটারাল কোঅপারেশন এবং কোলাবোরেশন যাতে বাড়ানো যায়। তার মানে এখানে ডিফেন্স এবং ইন্দো প্যাসিফিক নিয়ে তাদের কথাবার্তা আছে। তার মানেটা হচ্ছে ডোনাল্ড লুয়ের এই যে ইন্ডিয়া সফর, এটা নির্ধারিত সফর, কারণ খুব স্বাভাবিক ওনার মতো মানুষ যখন বাংলাদেশে আসছেন তার আরেকটা দেশে একটা কাজ আছে, সেটা উনি একসাথে অ্যাডজাস্ট করে এসছেন। ফলে খুব বেশি স্পেকুলেশনের সুযোগ আছে, অন্তত প্রকাশ্যে আমাদের মনে হয় না যে উনি ওখানে গিয়ে, কেউ কেউ বলছেন উনি ভারতের ব্রিফ নিয়ে বাংলাদেশে আসছেন, না, র্যাদার অন্য কথাবার্তা বলা হচ্ছে। আমি দুটো পত্রিকার দুটো হেডলাইন পড়তে চাই। সমকালের হেডলাইন হচ্ছে ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র, এবং প্রথম আলোর হেডলাইন হচ্ছে বাংলাদেশের সঙ্গে সহযোগিতার পথেই থাকুক ভারত, চায় যুক্তরাষ্ট্র।
দর্শক, আমি আশা করছি আজকে নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।